লাগে একটা কাজ করো, মায়ের কাছ থেকে হাসি মুখে তুমি বিদায় আনছিলা, আল্লাহর অলির বাকি মিস হয় না। অলির খানা হইছে কুদরতি খানা, বললে তো শেষ হয় না। মন দিয়া শুনিবেন সবাই আল্লাহর খেলা। আর তুমি একজন আল্লাহর অলি হইয়া তাদের বাড়ি ত্যাগ করে যাইতে চাও, দয়া করো গো মাসি। এই কথা বলিয়া আমার দয়াল গাজী তাদেরকে আত্মসমর্পণ করাইলো, তওবা করাইলো, মুরিদ করলো। দিছি এখন যে জঙ্গলাতে আসলাম, এই জঙ্গলটার নাম হলো বিচিত্রনগর। আল্লাহর কুদরতের গো বৃষ্টি, তো এই স্বর্ণ মুদ্রা টোয়াইছে না, কত টমেটো লয়ে আসছি। দেশের নাম রাখলাম সোনাপুর বলিয়া। এই যে সোনাপুর মসজিদে চলিল গো ধীরে ধীরে, আরে পাকো নাম জপিয়া জপিয়া, গাজী কালু দুনো পীর চলিল গো ধীরে ধীরে,
পাকো নাম জপিয়া জপিয়া।
আরে যেথায় গিয়া রাত্র হয় সেথায় গিয়া দুই বাই রয়,
সকাল বেলা করে আগমন।
আরে যেথায় গিয়া রাত্র হয় সেথায় গিয়া দুই বাই রয়,
সকাল বেলা করে আগমন।
ফকিরি কি সামান্য কথা, আয় হায় ফকিরি কি গাছের গোটা,
পড়িলে কথা মুখে আগুন ধরে।
ওরে ত্রিপদির কানে রয় আব্দুল রহিমে কয়,
লেখা আছে পুঁথির ভিতরে।
ওরে গাজী কালো জিন্দা পীর নত করিলাম গোশি,
বাবা তোমার চরণ তলে।
এই আমি অদম গুনাহ লইয়া দেশ বিদেশে যাই চলিয়া, যদি
আল্লাহ পরোয়ারে।
তারপরে না কি বা হইল শুনেন ভাই গো বইয়া বইয়া, তারপরে না হইল কি ঘটনা। ওরে আল্লাহর কুদরতের গো খেলা, কে বুঝে তোর কামলে আল্লাহ তোমার।
কি খেলা খেলাইছে পরোয়ারে।
গাজী আর কালু চাপাই নগর চলে গেল, ডাক দিয়া কয় ভাই
ভাই,
আমাদের ফকিরের মধ্যে কেমন জানি ঝামেলা লাগে, একটা কাজ করো, মায়ের কাছ থেকে হাসি মুখে তুমি বিদায় আনছিলা,
হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই, এই কথা তো আমার ভুল হয়ে গেছে গা।
তোমার মায়ের কাছ থেকে যাইয়া বিদায় আনতে হবে ভাই।
ভাই, এটা কিভাবে?
যাও তুমি একমাত্র মায়ের অঞ্চল কাটিয়া জুলতানি তৈয়ার করিয়া সেই জুলতানির মাধ্যমে মার আশীর্বাদ যদি আনো তাহলে তোমার ফকির হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আরে এই না সময় দয়াল গাজী, গাজী সাহেব চলে গেল তার মায়ের কাছে যায়া অচিন ভেসে মায়ের কাছ থেকে ভিক্ষা আনলে বলে, ভাই তুমি আমারে কইসলা ভিক্ষার কথা, আমি আমার মায়ের কাছ থেকে ভিক্ষা নিয়ে আসলাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছ, তাহলে চলো এখান থেকে আমরা অন্য রাজ্যে যাই।
সঙ্গে সঙ্গে গাজী আর কালু যাইতে যাইতে করিল ভ্রমণ। হঠাৎ করে এক কাঠুরিয়ার বাড়ির কাছে গিয়ে দিল দর্শন।
আচ্ছা,
ডাক দেখ বাবা কাঠুরিয়া,
হ্যাঁ হ্যাঁ, কেন
বাড়িতে কি আসো?
আছে আপনারা কেলা
বাবারে আমরা আল্লাহর দুইজন ফকির, জংলায় থাকি জংলায় খাই, আমাদের বাড়ি ঘর নাই।
এনে আইসুন কেন লাগিয়া? ও বাড়ি ঘর নাই,
আজকে তোমাদের বাড়িতে আমরা রাত্রের জন্য একটু আশ্রয় চাই বাবা।
আশ্রয় আশ্রয় দিতে পারি লাউগুড়ির তলে থাকতে পারলে।
বাবারে আমরা আল্লাহর ফকির, আমাদের এত মান অভিমান নাই।
ও আচ্ছা, তাহলে থাক কই।
সঙ্গে সঙ্গে বারিন্দার মধ্যে একটু জায়গা দিচ্ছে, বিছাই দিব কি তা একটা সিরা সালার খট লইতাছে গাজীরে বিছাই দেওয়ার লেগে।
হ্যাঁ
ওরে গাজী মনে মনে ভাবে,
হ্যাঁ
হায় রে আমার বড় ভাই কালু সাহেব হইছে বাদশার ছেলে, সোনার থাল ছাড়া সে ভাত খায় না, সোনার পালং ছাড়া সে ঘুমায় না।
হ্যাঁ
হে আল্লাহ পাক পরওয়ারদিগার, তোমার এমন কুদরত হোক কাটুরিয়ার সিরার সালার সব যেন জায়নামাজ হয়ে যায়।
আচ্ছা,
ওরে বন্দুকের গুলি মিস হয় রে ভাই,
হ্যাঁ
আল্লাহর ওলির বাক্য মিস হয় না। ওরে আমি শামীম ডাকছি গাজী বাবা, তুমি আমায় দেখা দাও না।
গাজী আর কালুকে যখন বিছানা করে দিল বসার জন্য, ওই না সময় কাটুরিয়ায় মনে মনে ভাবে ডাক দেয়, কয় কাটানি, আমাদের বাড়িতে আল্লাহর ফকির আসছে, কিছু চাল ডাল দিয়ে একটা খিচুড়ি ফাঁক করে এলো।
হ্যাঁ, এই আল্লাহ কে তো কয় বুঝছো, গরনাই দানা আনি হইলে লাগছো টানাটানি নাকি?
কে রে গো
বড় সাউন্ড আইল আছে ইস্তা খাওয়ায়াম।
চাল ডাল নাই, আমাদের সম্পদ বলতে কি আছে বলো?
হ্যাঁ, একটা দাও একটা কুড়াল।
হায় রে, এই একটা দাও একটা কুড়াল লইয়া চলে গেল এক মরল বাড়িতে।
হ্যাঁ
ডাক দেখো মরল কাকা, আপনি বাড়ি?
হ্যাঁ, কেলা? হ্যাঁ, বাড়ির তুই কেলা কেলা গিয়ে আইছস?
আমি সুলতান কাঠুরিয়া, আমাদের বাড়িতে আল্লাহর দুইজন ফকির আসলো।
তাহলে একটা কাম হয়, বাড়ির যা, তোর বউ যে বড় মুখ আছে না, এটা জবাইরে খাওয়াই দেখা বেড়াই না যা।
জি হ্যাঁ বাজান, ওরে আমার যদি সেই তৌফিক থাকতো বাজান, তাহলে কি আমি আপনার কাছে আসতাম?
হ্যাঁ আচ্ছা, তাহলে কেদ্দা আইছস এটা ক।
আমার এই যুগালগুলো আপনি বন্ধক রাখিয়া কিছু চাল ডাল দেন,
বন্ধক না, বন্ধক না, নিদাবি দেওয়ার লাগবো, নিদাবি না
কখন আর দাবি করা যাবে না। যদি ভুলে কখন দাবি করতে আসি,
তাইলে আয় দেড়ি দিতাম না তো, নিদাবি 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 দিয়ে দে, দিলে চাউল ডাল দিতাম না কোনটা কো?
আচ্ছা ঠিক আছে, আমার কোনো দাবি নাই বাবা।
আচ্ছা যা, তা দিলে চাউল ডাল লয়ে যা।
এই যে সুন্দর করিয়া চাল ডাল আইনা গাজী আর কালুর সামনে খিচুড়ি পাক করলো। সামনে যখন আইনা দিল, ডাক দিয়ে কয়ে, বাবা গাজী কালু বাবা, আপনাদের জন্য এই যে খাবার আনলাম, খাবারগুলো খান।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমরা খাবার দিছো ঠিক আছে, আমরা তো আল্লাহর ফকির, আমরা তো এক লাখ লাখ খাবার খাইতে পারি না, তোমরা কয় ভাই? হ্যাঁ,
আমরা এখানে আমরা 8 জন ভাই,
সব পরিবারে
সব পরিবারে আমরা অনেক লোকেই টোটালি মিলে।
তা আমরা লয়ে সবাই মিললে দিলে কলা কলা হতা কাটতে লয়ে সবাই মিললে লয়ে একেবারে খাই।
ওরে আল্লাহর অলির খানা, বাইরে আল্লাহর অলির খানা, আল্লাহর অলির খানা হইছে কুদরতি খানা, বললেই তো শেষ হয় না। গাজী কালুর যখন সামনে আনলো খাবার, ওরে আল্লাহর কুদরতের খানা, তবু খানা শেষ হইল না। আরে খানা শুধুই উতরায় উতরায়। ওরে আল্লাহর কুদরতের গো খানা, তবু খানা শেষ হইল না।
কালি উতলা উতলা করে
হ্যাঁ হ্যাঁ। ওরে আব্দুল রহিমে কয়, পীরফদির কানে রয়, লেখায় আছে
হ্যাঁ
লেখা আছে করে।
ফুটিও না। ওরে গাজী কালু দোনো পীর নত করিলাম গোশির রাইখো বাবা
তোমার চরণ তলে।
এই তারপরে না কি বা হইল শোনেন ভাই গো বইয়া বইয়া,
শুনেন ভাই গো শুনেন বইয়া বইয়া,
আমি শামীম বইলা যাইব, মন দিয়া শুনিবেন সবাই, আল্লাহর খেলা কে বুঝিত পারে। এই যে খানা খাইল রে ভাই,
আরে কানা রে কানা,
সবার পেট বড় লোক, আর খানার জায়গা খানাটা রয়েই গেল।
হ্যাঁ
ডাক দে আমার কাছে আর কালু বলে, বাবা রে এই কাটুরিয়া, এই যে যে খাবারগুলো তোমাদের জন্য আনলাম, এই খাবারগুলো নিয়ে গঙ্গার জলে ফেলে দিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ
এই যে লোক সকল ধরিয়া নিয়া খাবারগুলো নদীর মধ্যে ফলায় দিয়ে আসলো। সকাল যখন হয়ে যায়, আমার কালু ঘুম থেকে উঠিয়া ডাক দিয়া নামাজ পড়লো। নামাজ পড়ার পরে ডাকতাছে, গাজী,
হ্যাঁ ভাই,
এক জায়গায় বাই ফকির কিন্তু নিয়ম নাই, এক জায়গায় আমরা বহুদিন কাটাই, আসনটা ভাঙো একটা অন্য একটা স্থানে চলে যায়, আর ফকিরিটা প্রচার করে যায়।
হ্যাঁ ঠিক আছে তো, হ্যাঁ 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 ঠিক আছে,
যখন কালু আসন ভাঙতে যায়, গাজী বলে,
হ্যাঁ হ্যাঁ ভাই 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 ভাই,
এই গাজী, কইতে তুমি আসন ভাঙতেছো জানো?
হ্যাঁ
এই কাঠুরি আমাদেরকে রাত্রে কিভাবে খাওয়াইলো?
কেমনে কেমনে ভাই?
ও ভাই, একমাত্র সম্পদ ছিল ভাই কাটুরিয়ার,
আচ্ছা
এই সম্পদগুলা এক বাড়িতে মরল বাড়িতে বিক্রি করিয়া আমাদের জন্য অন্ন জুটাইলো, আর তুমি একজন আল্লাহর ওলি হইয়া তাদের বাড়ি ত্যাগ করে যাইতে চাও?
আচ্ছা
আমি তোমার ফকিরিটা মানলাম না।
আচ্ছা ভাই, ভাই এই যে গপটা করছুন,
হ্যাঁ
একবারে
ভাইয়ের বাড়িতে আসলাম বেলা হলাই আসলাম, কত সম্পত্তি টিয়া পয়সা কি লয়ে আসলাম, অনেক বেলা আমি কিভাবে বড় লোক মনে হয়?
আচ্ছা। ডাক দিয়া কালু বলে, গাজী, তোমার মাসি আছে না, খালা আছে না গঙ্গা?
হ্যাঁ ভাই আছে আছে,
তুমি ওই গঙ্গা মাসির কাছ থেকে ডাক দাও, তোমাকে 7 বস্তা স্বর্ণ দিবে।
ঠিক আছে ভাই ঠিক আছে।
এই না সময়ের ভিতরে গাজী দয়াল গাজী মা গঙ্গাকে ডাকতে লাগলেন।
ভাই
গরম লাগে ওরা
ওরে আমার গঙ্গা মাসি গো মাসি, আমি ডাকি তোমারে।
হ্যাঁ
আমার গঙ্গা মাসি গো মাসি ডাকে তোমারে, আমার গঙ্গা মাসি গো মাসি ডাকে তোমারে,
ওরে বিপদে পড়িয়া আমি ডাকি তোমারে, আমার গঙ্গা মাসি।
আমার গঙ্গা মাসি গো মাসি ডাকে তোমারে,
আমার গঙ্গা
মাসি গো মাসি
এক ডাক দুই ডাক তিন ডাক মারে, চাইর ডাকের কালে মা গঙ্গা আসন লইয়া ভাসে।
হ্যাঁ
গঙ্গায় বলে ওরে বোন জানাইলাম তোমারে, এই লগ্নে কেন তুমি ডাকিলায় আমারে?
হ্যাঁ
আমার গাজী বলে ওগো মাসি বলি যাই আপনারে, একবেলা খাবার খাইলাম আমি কাঠুরিয়ার ঘরে। বড় ভাই কালু শাহ বলল 7 মণ স্বর্ণের কথা, এই কারণে মা গো আমি আসলাম তোমার হাতা,
আচ্ছা
দয়া করো দয়া করো গো মাসি, দয়া করো মোরে, আরে আমি তোমার বোন ফুট লাগি জানাই।
হ্যাঁ
জানাইলাম আসরে,
হ্যাঁ হ্যাঁ ওরে আমি
আমি তোমার বোন হুট লাগি জানাইলাম আসরে।
হ্যাঁ হ্যাঁ। ওই না সময় মকট নামের একটা মাছকে ডাক দিল,
আচ্ছা
আর মা গঙ্গা দেবী পদ্মাবতীকে ডাক দিলেন। লেজদা বাড়িদা 7 বস্তা স্বর্ণ দান করলেন কাকে?
হ্যাঁ
আমার দয়াল গাজী রে। এই না সময় দয়াল গাজী কি করলেন, তার ভক্ত ছিল 52,000 পরি, শাহপরীকে ডাক দিলেন।
হ্যাঁ
শাহপরি আসলেন, ডাক দিয়া বলে, শাহপরি আমার এই যে স্বর্ণগুলা কাঠুরিয়ার বাড়িতে নিয়ে দিয়ে আসো।
হ্যাঁ ঠিক আছে।
যখন স্বর্ণগুলা কাঠুরিয়ার বাড়িতে নিল, ডাক দিয়া কয়, বাবা কাঠুরিয়া, এই পর্যন্ত রান্না বাড়া হয় নাই, আমরা যে চলে গেছিলাম তোমাদের একমাত্র সম্পদ বিক্রি করে আমরা খাওয়াইলা, এই যে দেখো তোমাদের আর কোনো কষ্ট করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ বাবা না হ্যাঁ হ্যাঁ না তো আমরা দনু আছি।
দোনো না বেটা ধনী,
আরে হ্যাঁ আমরা সিমেন্টের গাই বাছুর বানাই আলবাম।
আরে বেটা সিমেন্টের গায়ে বছর আছে নাকি?
আরে আছে দুতলা হুসকুনি দিয়ে আলবাম।
ও বাবা, এটা আবার ডিজিটাল না,
এটা ছিল না। আরে হুসকুনিটার হারো দুতলা নারী গেটে না বুঝে না, বুঝছ?
ও ঘটনা ঘটনারা ঠিক আছে, সুন্দর করিয়া কই
ঠিক আছে। হ্যাঁ
তোমাদের আর কোনো কষ্ট করতে হবে না বাবা।
আছে আছে, এন করবাম তেন কথা করবাম, আপনার মতো একটা বেড়া দিয়ে লইলবাম।
হেই বেটা, বিষয়টা হলো এই যে স্বর্ণ মুদ্রাটা যে আনলাম, এই ঘরের ভিতরে রাখা বড় বড় বাজারে গিয়া তোমরা গাড়ি বাড়ি করবা, আস্তে আস্তে তোমরা সুখী হয়ে যাবে, আর কোনো কষ্ট করতে হবে না বাবা।
আরে গৌরব। হ্যাঁ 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 দনু এরবাম। ওয়া ওয়া
এই কথা বলিয়া আমার দয়াল গাজী তাদেরকে আত্মসমর্পণ করাইলো, তওবা করাইলো, মুরিদ করলো, ভক্ত বানায়া গাজী আর কালু চলে গেল আবার দক্ষিণে দেশ।
হ্যাঁ হ্যাঁ
ওরে দক্ষিণ দিকে যখন গাজী আর কালু রওনা করে, গাজী ডাক দিয়ে বলে, ভাই
ভাই ভাই,
চলো আমরা একটু অন্য জায়গায় যাই।
হ্যাঁ যাও যাও অন্য জায়গায় যাই।
ওরে গাজী কালু দুনো পীর করিল নদীর বীর, আল্লাহর নাম তার পিয়া যেতাই গিয়া রাত্র হয় সেটাই গিয়া দুই ভাই রয় সকাল বেলা। এই গাজী বলে, কালু ভাই
হ্যাঁ হ্যাঁ
জলিবাড়ার শক্তি নাই, আছে সামনে বিচিত্র নগর। আরে বিচিত্র নগরে গেল, আজগবি ঘটনা ঘটলো, এমন ফকির কয়জন। এই আরে দেখো বাবা গাজী কালু, দেখো লক্ষ্য করে,
হ্যাঁ
তোমার ভক্ত ভক্তি করে আসরের মাজারে, আল্লাহর কুদরতের গো খেলা কে বুঝিতে পারে।
আচ্ছা
আরে
বাবাই রাগ করেন, আমি আর যাইতাম না।
ভাই কে
জীবন ভর আপনি আমার খালি হেস লাগাইলেন, আজকে আমি হেস লাগাইলাম।
আমারে ফেস লাগাইবা?
শুনুন, বাট্টিকে আমি একলা খাইছিলাম না, আপনিও খাইছিলেন, খাইছিলেন কিনা এটা কয়?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই খাইছিলাম।
তাই যে বাট্টি খাই আর মুখটা হুচ্চা আসছেন, এটা হইছে
মানে বিষয়টা হলো,
বুঝছেন না?
আমি তাদেরকে 7 বস্তা স্বর্ণ দিছিলাম, 7 বস্তা স্বর্ণ দিচ্ছি।
হ্যাঁ দিছুন।
এখন যে জঙ্গলাতে আসলাম, এই জঙ্গলটার নাম হলো বিচিত্র নগর।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
ভাই আজকে আমি কালু তোমার একটু পরীক্ষা করব।
কি কি কি?
আমি তোমার বড় ভাই কালু, আমি একটু পরীক্ষা করে দেখবো তুমি কেমন গুণ কেরামতি শিখছো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আজকে রাত্রের মধ্যে এই জঙ্গলটা কাটিয়া 1000 দালান, একটা স্বর্ণের মসজিদ, দুই বের দুটো স্বর্ণের পালং তৈরি করে দিবা।
হ্যাঁ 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 হারবাম হারবাম, সেইটা তো থাকছি, এটা হারবাম দেখবাই কি হারবাম।
এই কথা বলার পরে গাজী বলে, বড় ভাই যে একটা দায়িত্ব দিলা, আমি তো পালন করতে পারবো কিনা আমি জানি না। অরে গাজীর ভক্ত ছিল ভাই 52,000 পরি।
হ্যাঁ হ্যাঁ
ডাক দিলেন সাহাপরীকে, মা সাহাপরি, ও মা সাহাপরি, আমার বড় ভাই কালু সাহেব বললো আজকে রাত্রের মধ্যে জঙ্গলটা কাটবা, 1000 দালান তৈরি করবা, একটা স্বর্ণের মসজিদ তৈরি করবা, আর দুই ভাইয়ের দুইটা স্বর্ণের পালং তৈরি করে দিবা।
হ্যাঁ কে? আচ্ছা আচ্ছা,
এই কথা শুনিয়া সাহাপরি এক রাত্রের মধ্যে 1000 দালান তৈরি করছে, একটা স্বর্ণের মসজিদ তৈরি করছে, দুই ভাইয়ের দুইটা স্বর্ণের পালং তৈরি করে দিল।
হ্যাঁ
এখন কালু ডাক দিয়ে বলে, ভাই গাজী, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর নগর কে সাজাইলো?
হ্যাঁ ভাই, হ্যাঁ সাজাইছে আমার ভক্তরা, এটা আমরা বুঝতেন না।
গাজী বলে, ভাই আমার দ্বারাই কাজগুলো হয়েছে, আমার ভক্তদের দ্বারাই কাজগুলো হয়েছে।
ওইটা কি বুঝবো?
আর কালু বলে, আমার ছোট ভাই গাজী এত বড় একটা গুণ কেরামতি দেখাইয়া দিল, আর আমি বড় ভাই হয়ে যদি কিছু না দেখাই, তবু আমার কাছে ওদের গুণ মন্ত্র বলে কিছুই।
আহা আহা, কিছুই না, খালি দাও ধরানির ভালো আছে একটা।
হ্যাঁ, ওরে কালু সাহেব কি করিল,
আহা
মাথার পাগড়ি যারা মারলো, স্বর্ণের বৃষ্টি ধরে রইল। কালু সাহেব কি করিল, মাথার পাগড়ি ঝাড়া মারলো, স্বর্ণের বৃষ্টি সরলাইয়া। আল্লাহর কুদরতের গো বৃষ্টি করেছে আল্লাহ যে সৃষ্টি, গুনাহগারে বইলা যাইতো পারে।
আহা
ওগো লালন বাবা লালন ফকির, নত করিলাম গোশি রাইখো তোমার চরণের। এই তারপরে না কি বা হইল, শুনেন ভাই গো বইয়া বইয়া, তারপরে না হইল
কি ঘটনা
এই যে স্বর্ণের বৃষ্টি পড়লো।
হ্যাঁ
আরে কালু আল্লাহর কাছে ফরিয়াদ করে, হে প্রভু দয়াময়, এই যে স্বর্ণগুলা পড়তাছে, মার আশায় যেন জিয়া নাট্য হয়, জিয়ার আশায় যেন বাবায় নাটক হয়, তোমার স্বর্ণ তুমি গাইব করো।
আহা
আর এদিক দা ভাই আমার একটা মজার কথা মনে হয়ে গেছে।
হ্যাঁ, কোনটা মজার কথাটা
সাদেকের বাপ গেছেন সাদেকের লয়ে বন্ধু মাছ মারা, ঠেলা জালি লইয়া ডাক দে কয়, এই সাদেক একটা কাজ করে, যে স্বর্ণ পড়তাছে এটি বস্তাত ভরে ল।
বাজে? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বস্তাত বেড়ে নেওয়া লাগবো। তোমার যে গপ্পটা, আমরা বাড়ির যে লেট্যান্ডি আছে না, এরা বেসকির দেখালে বসতাছে, বেসকির বাই দেখালে বসতাছে।
কে রে? না বেটেন্ডি আয় না মেসক্রিবে তো পড়তাছে।
হ্যাঁ, বইরা ডুল ডাল সব বইরালতেছে। একটা কাম ওরা, এটা কিছু নেওয়া লাগতো না, বাজার থেকে একটা মাঙ্গাস মাছ লও, হ্যাঁ আর একটু টম্পুটু লও, হ্যাঁ লয়ে যাও ভাই, জুল করে খাই না।
হ্যাঁ তাই নাকি? মাঙ্গাস না ফাঙ্গাস না রে টমেটো।
হ্যাঁ এটা নেওয়া লাগতো না।
ভালো কথা।
হালাও হালাও।
শুক্রের বাপের খেত ফাঁক টমেটো ভাইয়া, এই টমেটো লয়ে গেছে বাড়ি।
হ্যাঁ আচ্ছা কি হয়েছে কি হয়েছে?
জায়গা সাদিকের মা, এই স্বর্ণ মুদ্রা কেমন টয়লা?
হ্যাঁ স্বর্ণ মুদ্রা টুয়াইতাম না, এটা হেক সেক বাইরে রয়েছে। আমি কইছি আর তোমরা গেছো বন্ধ, লুঙ্গিটা খুললে ছায়াটা হিন্দা আনতাছো।
ওই বেড় হবে, তোমরা কি এই স্বর্ণ মুদ্রা তুলছো না?
একে একটা আমরা হুরি হালাই দিছি।
কিতা তুলছো তে?
হ্যাঁ টুয়াইছি টুয়াইছি। ওই যে বড় ফারা বাড়ি আম গাছ আছে না, হাং নামিটা আমটি হচ্ছে, আরে টুয়াই আনছি, আনিয়া কতদিন আনছি চুক্কা আর কতদিন মধ্যে দিয়ে হুয়াইছি খাইয়া।
কি? হ্যাঁ হাসা, এই দেখালে তো গলা রইব।
হুয়া ওকা কলেরা তোমার কি হইছে? তুমি আনছো নি এরকম?
আমি তোমরা আশা করে তো এই স্বর্ণ মুদ্রা টোয়াইছি না, কত টমেটো লয়ে আসছি।
আরে আমরা তো এটাই ভাবছি তোমরা আনবার লাগে আমরা আনছি না। হ্যাঁ ও তো তা কই তুই?
আরে বেটেনের সাথে বেটাগিরি করে পারা যায় না।
আরে না না,
নারী জাত হইছে অনেক বড় জাত।
হ্যাঁ
নারীর জাত হলো মায়ের জাত, ফাতেমার জাত। নারীর জাত হলো দেবী জাত। আবার কিছু কিছু বেটেন আছে বেহায়ার জাত। বেহায়া বেটেনের বাপটা কিতা পাই জানো?
কিতারে কিতারে
কিতা কিতা?
এটি দেখবেন বেটেনের সাথে যে বলে কাজে লাগে, যে বলে বেটেনে মারতে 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 যে বলে ল্যাংরা লোলা বানাই অল্প, শরীরটা তল্লারে তো না, টুটি দেখালে বগলে বের করবে, গুল্লম গুল্লম।
না বাপরে বাপরে,
এ ভাই আরেকটা গেটনো আছে, গেটের লাগে যদি তুমি আইবা না হার চুলটার মাঝে ধরে একটা মায়ের আছে, এটা আমার বেড়ি আমি মারি শুনবা।
আর একটা গেট না মানে হ্যাঁ হ্যাঁ এ কেমনে?
এটা মানে আমার বেড়ি না মনে অত মুড়া বত্তা মারা হামেদা বুঝছা,
বাতা মারা হামেদ একদম
জি
এটার সাথে আমি কাজ করে হারি না, শক্তি দে বুঝছা।
শক্তি নাই।
পারা যায় না।
আজকে ধীরে হিদি দে যাই তে পাল দে চুলটার ধরি ধরে মুড়াইতে মুড়াইতে করে হুরান বাপ দাহাই,
হ্যাঁ এই এটা কি হইলো
এটা কি রকম
এটা বুঝছো না?
মানে?
মানে হুরান বাপ মানে হের বাপের হে ডাকছে আমারে না।
ও পুরান বাপ দেখছে, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
সুন্দর করিয়া ডাক দিয়া গাজী বলে, হক মাওলা, এই ভাই কালু, এই যে জঙ্গল, এই যে এত সুন্দর একটা জঙ্গল বানাইলা, এত সুন্দর দালান কোঠা পাকা বাড়ি বানাইলা, এই মুহূর্তেই একটা কাজ করো, আমরা এই এলাকাটার একটা নাম রেখে দিই।
হ্যাঁ ঠিক আছে, রাহো রাহো।
ওরে কালু বলে, ভাই গাজী, দেখো তো আল্লাহর কুদরতে স্বর্ণ পড়ছে, এই দেশের নাম রাখলাম সোনাপুর বলিয়া। এই যে সোনাপুর মসজিদে গাজী আর কালু বিরাজ করে ঘুমায়।
ঘুমান।
হ্যাঁ? আর আস্তে আস্তে আমার আরেকটা দেশের কথা মনে হয়েছে, সেটা হলো কোকাব দেশ।
কোন দেশ কোন দেশ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা সেই দেশে কে বাস করে জানো?
কেডা কেডা?
সেই দেশে বাস করে 52,000 পরী।
হ্যাঁ 52,000 হরি।
কোন কোন পরীগুলো জানো?
কুন্ডি কুন্ডি?
তার মাঝে প্রথম যৌবনের হইল 6টা পরী।
আচ্ছা নাম।
এই পরিগুলোর নাম হচ্ছে লাল পরি, নীল পরি, সবুজ পরি। ছোট্টটার নাম
কাজ্জা লাগানোর গুড়ি,
এটার নাম হচ্ছে নুরি।
এটাই তো কাজ্জনি হ্যাঁ
ফার্স্ট এক জায়গায় রথ সাজা। নুরি আগলা হনবে কাপড়ে তারা কই যাবে বরখুসি?
আরে আমরা বাংলাদেশে যাম, বড় বড় করতাম।
বাংলাদেশ না বাংলাদেশ
এ দেখছেন রে
ও কাজ
থাক মারো না, গরিব মানুষ বুঝতেছ না।
বুঝা বড় বড় হতাম যাম।
না সফর করতে যাবে কেরেন নিতা না, আজকে সত্যি হয়েছি না
হ্যাঁ তোর নাম দিত না, তুই অসতী। হ্যাঁ গেছে আবার তোর মারে লয়ে গেছিলাম ওরে বাংলাদেশে যাই এরকম বুড়া বুড়া বেড়ান দেখি আটটা যায় হাঙ্গা বসি।
কই না হাসাই।
হ্যাঁ
আমি আর এটা করতাম না, আমি সত্যি হয়েছি।
হ্যাঁ তুই সত্যি এসা আর কি বেরে?
আমি এই যে এনো লাঙ্গের ঘাটটা আছে না, গাঙ্গের ঘাট, এনো যে উগদা পায় দুটা ডুব মারছি
লাঙ্গের ঘাট না গাঙ্গের ঘাট? হ্যাঁ এই উগদাবা না নিসবা।
নিজ ভাই ডুবটা মাইরা এই ঘরটার মধ্যে ডুবছি, খাস দোলা পাইছি না, কেরোসিনে পাইছি না, কতটা সয়াবিন খায় মাথা দিয়ে সত্যি হয়েছি।
হ্যাঁ ও এটা সত্যি এসা বুঝছি তো শেষ আমারে হারন যাইতো লয়ে লাগা।
হ্যাঁ অরত সরল সারথি,
এই যা
আরে প্রবনে গমন
পবনে গমনে
অরত সরল সারথি,
পবনে গমনে
আরে যাইতে যাইতে পরি করিল গমন, কত ছড়া নদী গনালায়
পবনে গমনে
হ্যাঁ
পবনে গমনে
ওরে যাইতে যাইতে পরি করিল গমন, ওরে যাইতে যাইতে পরি করিল গমন, সোনাপুর মসজিদে গিয়া দিল দর্শন। যাকে যাকে রত্ন মাইতাছে আর নুরি আগলা নবে কয় এবার খুশি আমি আর বাঁচতাম না।
হ্যাঁ তুই তাহলে কে রে তুই বাঁচতি না কে? এই তুই তো আবুড়ে মার্ডার হয়েছে সিঙ্গেল দিয়া।
হ্যাঁ এই যে দেখো দুইটা ফাটা বাচ্চা।
এ হাড়া বাচ্চা দে, এ হাড়া বাচ্চা না তো বেড়া বাচ্চা।
হ্যাঁ আল্লাহ শরীরে রোগটা দিছে গো,
রূপটা না বেড়ি রূপটা।
দেখছে রে মাথাটা
হ্যাঁ দে শুভ মুখটা বন্ধ, মাথাটা কি তো হয়েছে?
ডাবনার হোলটা, মুখটা নয় কাটটাটা, ফুটকিটা সিনের বিটটা।
আর কিতা আর কিতা দূর বন্দির করে কোন দূর বন্দির করে কোন। এটা সুন্দর এসে বড় বড় সুন্দর হয়ে রয়েছে, কত আনাছে কানাছে
তাহলে ও মাই গো, এটা কোনো কই নোডা কৌছে
আছে আছে আছে। ও একটা লেডি লেডি আছে।
লেডি না বেডি
হ্যাঁ চিন্তা না।
ডাক দে কই।
হ্যাঁ
আরেকটা জায়গা আছে, এখানে তো মাত্র এক আনা রূপ, আরো 15 আনা রূপ আছে, এটা কইলি বেল লাগাই দিবে।
কেয়ার বেল লাগাইতাম শুনি কইলা
হাসা তো মনে রাখিস, কুত্তার লেঙ্গুর খাস, বন্যা মাছের চোখ খাস, ঠিক আছে?
হ্যাঁ কুত্তালে হ্যাঁ আর কিতা বেলা আইতাম না, এটা তো খাওয়া সম্ভবই না।
বেল লাগাইতে না। ওরা দক্ষিণা দেশেতে বাড়ি, দক্ষিণ দেশে ঘর,
চতুর্দিকে নদী নালা দেখিতে সুন্দর,
এই দেশের অধিপতি ভাইরে মুকুট রাজা নাম, লীলাপতি কন্যা ভাইরে
চম্পা বলে না,
ও লীলাপতি।
কন্যা চম্পা বলে না।
ওরে এমন সুন্দর কন্যা দেখি না নজরে, আমার নিরালা থাকি তো সে যে মন্দিরের মাজারে।
হ্যাঁ হ্যাঁ
ষোলকানা রূপ তাহার অঙ্গে যেন মাখা, ওরে চন্দ্র সূর্য দেখলে পরে লজ্জায় দেয় যে ঢাকা।
আচ্ছা
এই শোনেন আমার বাইন বাদকরা, শোনেন মন দিয়া, মহিষকলার স্বামী ভাইয়া যাইতাছে বলিয়া।
আচ্ছা
ওরে মহিষ, আরে কত ভাবে বলবো আমি চাম্পার গুণের কথা, আরে না পাইলে সেই বন্ধুরে পাবে মনে ব্যথা।
আচ্ছা।
যেই জনায় এক নজরে দেখিল যে তারে, সেই ব্যক্তি ঘরের মাঝে থাকতে নাহি পারে। ওরে সেই ব্যক্তি ঘরের মাঝে থাকতে নাহি পারে।